হ্যালো ইন্ডিয়া, আজকে আপনাদের জন্য বিশেষ তাজা খবর আপনাদের সামনে তুলে ধরতে এসেছি। হ্যাঁ, গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে আমি এসেছি, ঠিকানা হচ্ছে নাকাশিপাড়া থানা ভেড়ামারা। এখানে আর এস কে বলে বিশেষ প্রাইভেট একটা কোম্পানি থেকে হাজার হাজার মেয়েদের কাছ থেকে পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা কিন্তু তুলে নিয়েছে এবং একশো জনের মাথায় একজনকে লোনের লোভ দেখিয়ে নিরানব্বই জনের কাছ থেকে টাকা লুটে এখান থেকে শোনা যাচ্ছে দুই কোটি টাকা নিয়ে তারা পলাতক। অবশ্যই এখানে যে অফিসটা ছিল বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো, একটু চলেন। এবং শোনা যাচ্ছে ওই অফিসে তালা চাবি মেরে তারা চলে গেছে এবং তাদেরকে বারবার বলা সত্ত্বেও এদের কাউকে লোন দিচ্ছে না। এদের কাছে আমি বিস্তারিত জানার চেষ্টা করব। বলছি এই যে আর এস কে, একটু সাইড হবেন ক্যামেরাটা, এখানে non banking financial company N B F C এবং R B I registry B zero five zero four five one five এবং সিআইএন নাম্বার দেওয়া রয়েছে এবং ব্রাঞ্চ নাম্বার বেথুয়াডহরি, তাছাড়া আর কিচ্ছু নেই। এই যে হাজার হাজার মেয়েদের যেভাবে টাকা পয়সা লুটে পুটে এখান থেকে কয়েক কোটি টাকা তুলে নিয়ে চলে গেছে, আমি বিস্তারিত জানার চেষ্টা করব। বলছি আপনাদের ঘটনাটা কি
আমাদের টাকা জমা দিয়ে রেখেছি, আমরা লোন দেবো বলে আমাদের টাকা নিয়ে চলে গেছে। আমাদের সাতজন মেয়ে আছে, আমরা পঞ্চাশ হাজার টাকা পাবো ওনার সাথে। আমাদের টাকা যেভাবেই হোক আদায় করে দিতে হবে। আমরা খুব কষ্ট করে টাকা জমিয়ে এখানে রেখেছি। কেন কিসের জন্য নিয়ে চলে গেছে টাকা? আমরা এতগুলো মেয়ে আজকে না খেয়ে চলে এসেছি কেন? আমাদের টাকা চাই, আমরা কেস করব, উকিল বাবুকে দিয়ে আমরা থানায় জানাবো। এখনই আমাদের টাকা চাই।
এবং কত কোটি টাকা এখান থেকে লুটে পুটে নিয়ে গেছে
এখানে থেকে টাকা নিয়ে চলে গিয়েছে, দু কোটি টাকা নিয়ে চলে গেছে।
এবং আপনাদের এই যেখানে টাকা দিতেন এই বইটার নাম কি?
বইটার নাম আমি তো বলতে পারছি না, বইটার নাম নিয়ে এখানে দিয়ে আছে, আপনি একটু দেখে নেন।
আর এস কে এবং
আসন ফাইন্যান্স কোম্পানি বই।
আচ্ছা, আর এস কে ওখানে দেওয়া আছে মানে শর্টকাটে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আপনার কত টাকা আপনি পান?
আমি প্রায় দু হাজার টাকা পাই।
দু হাজার। আপনি কত টাকা পান?
আমি দশ হাজার টাকা পাই।
আপনি কত টাকা পান?
আমি আট হাজার।
আচ্ছা, আপনারা শুনতেই পাচ্ছেন এবং বিশেষ বিস্তারিত প্লিজ একটু এদিকে আসবেন, আহ এদিকে আসেন।
আমার এই দিদিটার কাছে দেন,
বলছি এই যে, হ্যাঁ আপনি একটু ঘটনাটা বলেন, কত টাকা পান?
এই দিদি, এই দিদি বইটা দেখাও।
আমি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। তো বিস্তারিত এই যে মেয়েরা, কেউ বিধবা, কেউ বয়স্ক, কেউ দেখছি স্বামী নেই, মানে বলা যায় অনাথ, এইসব মেয়েরা ছোট ছোট বাচ্চা, তারা হয়তো তিল তিল করে টাকাটা জমাতে দিয়েছিল এই আর এস কে এই ফিনান্সিয়াল কোম্পানিতে প্রাইভেট।
ছোট বাচ্চা আছে অবশ্যই।
তো এই টাকা আজকে শোনা যাচ্ছে যে অফিস বন্ধ এবং সেই টাকা তারা লুটিপুটি নিয়ে চলে গেছে। একটু যদি বিস্তারিত বলেন।
দেখুন, মনে হচ্ছে এরা খুবই গরিব মানুষ। হ্যাঁ, আহ, গরিব মানুষ খুব কষ্ট করে টাকাটা মেহনত করে দশ টাকা দশ টাকা করে জমিয়েছে।
হুম, জোরে বলবেন।
হ্যাঁ, তো এদের টাকাটা অবশ্যই উদ্ধার করতে হবে, আর সেটা আপনাদের মাধ্যমে হোক, যার প্রশাসনের মাধ্যমে হোক, যার যার মাধ্যমেই হোক, হ্যাঁ, এটা ব্যবস্থা অবশ্যই করতে হবে। তো এনাদের মুখ থেকে আরো কিছু শুনুন আগে, তারপরে আমি বিস্তারিত কিছু বলবো।
আচ্ছা, বলছি আপনারা এই যে এত টাকা জমা রেখেছেন এবং কখন বুঝলেন কিভাবে যে অফিস বন্ধ করে তারা আর আপনাদের সঙ্গে যোগাযোগ করছে না, এটা যদি বলেন।
পাঁচ দফা এসে ঘুরে গিয়েছে, পাঁচ দফা এসে ঘুরে গিয়েছে, দিয়ে আমাদের দিন দিয়ে অমুক দিনে আসবে, সেদিন আসছে, সেদিন আর ঘুরে পাচ্ছে না কো, ঘর খুলছে না কো, বেটাইমে বেটাইমে ঘর খুলছে, দিয়ে তারা চলে যাইছে, আমরা এসে ঘুরে পাচ্ছি না।
হ্যাঁ,
আমরা স্বামীদের মায়ের গাড়ি খাচ্ছে, আমাদের টাকা জমা দেওয়া।
একটু বেরিয়ে আসেন, সব এদিকে আসেন। আচ্ছা, সব বেরিয়ে আসেন, ঘরের ভেতর থেকে বেরিয়ে আসেন।
তাও লুকিয়ে বেড়ায়, টাকা আমাদের দেয় না।
আচ্ছা,
অফিস আমাদের বাড়িতেই বন্ধ করে দিচ্ছে, যাওয়া টাকা নিয়ে পালিয়ে গেছে।
আমরা বলি যে আমাদের বলে আজকে এই দিনের ছুটি, ওই দিনের ছুটি, সেই দিনের ছুটি, তোমরা আমরা অফিসে আসি ঘুরে যাই, মানে সপ্তাহে আমরা চার দিন শুধু অফিসে আসি, ওদের ওনাকে পাই না।
হ্যাঁ, আমরা
আর যদি ফোন করি সুইচ অফ করে দেয়, বন্ধ করে দেয়, ব্যস্ত করে দেয়, ঠিক আছে। কিন্তু আমরা মেলা মেলা টাকা রেখেছি, আমরা টাকা নেবো, ওনাদের টাকা দিতে হবে। টাকা আমরা খুব পরিশ্রম করে কষ্ট করে বাচ্চা কান্দে আমরা কাজ কাম করে আমরা টাকা জমাই।
তো আপনাদের টাকাটা কিভাবে নিত, মাসে না সপ্তাহে?
সপ্তাহে সপ্তাহে যেত, ওই একটা মেয়ে মানুষ যেত, ওই বিধবা করে উনি যেত, তার নামটা আমি সঠিক বলবো
এবং এবং কারা যেত? হ্যাঁ, তার নাম কি
আর আমাদের বাড়ি যেতে
না,
আমার কাছে যেহেতু রাহুল আনতে চাইতো টাকাটা, রাহুল রাহুল আনতে টাকা আনতে চাইতো, বলতে চাই তাহলে আপনারা যেখানে লোন দেবেন না,
রাহুল
বলবেন প্লিজ?
আপনারা যেখানে লোন দেবেন না তাহলে আমরা যেটা জমেছি সেটা আমাদেরকে ঘুরে দিন। উনি কথা মানে প্রতি খাপে প্রতি সপ্তাহে বলবি দিদি লোন দেওয়া হবে, লোন দেওয়া হবে, এরকম করে দেখতে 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 একটা বছর পার হয়ে গেছে। আমরা অফিসে আসি আর এসে ঘুরে যাই। আমাদের পয়সাটা খুব কষ্ট করে আমাদের পয়সা জমানো, ছেলেদেরকে রুজি মেরে আমরা পয়সা জমিয়েছি,
আমাদের সোমবারে যাইতো কালেকশনে, আমাদের দেয়নি।
আমরা বাচ্চাদেরকে না খাইয়ে এসব টাকা জমেছি, আমরা কষ্ট করে পয়সা পাবো বলে, আর সেই পয়সা আমাদেরকে দিচ্ছে না।
আমরা কুড়ি হাজার টাকা পাবো। রাহুল গিয়েছিল আমাদের বাড়ি,
সমানে ঘুরাচ্ছি পয়সা, পয়সা দেওয়া চাচ্ছি সমানে।
রাহুলই খায়
আমরা যে আসছে আমাদের একটা ক্ষতি হচ্ছে না, একে পয়সা জমে দিচ্ছে, আমাদের আমাদের মেহনতের দাম নেই।
সমান ভাড়া দিতে আসছে।
বলছি আপনার বয়স অনেক, আপনি এখানে টাকা রেখেছিলেন, তাহলে আপনার বলেন যে কত টাকা রেখেছেন?
হ্যাঁ, আমি তো বলতে পারতে আমি। হ্যাঁ, আমি পাঁচ হাজার।
তা আপনি কান্না করছেন এই দুঃখে,
হ্যাঁ, তা কি করবো না কান্না?
এই বয়সে কান্না করতে হচ্ছে?
হ্যাঁ, তা হয়েছে ভাইকে কান্না না করলে তার উপায় নেই, পাচ্ছে নি পয়সা। আমরা বিধবা মানুষ, সে কষ্ট করে থাকছে আমি।
হুম, বলেন।
ওই ওই যে ম্যাডামটা আসতেন সে ম্যাডাম আসলিমা।
আসলিমা,
হ্যাঁ, আর যে ছেলে মানুষটা যেত ছেলেটা তার নাম রাহুল।
রাহুল, তাহলে এখানে স্টাফ কয়জন ছিল?
হ্যাঁ, এখানে তিনজন ছিল।
তিনজন। আর টাকা চাইতে যেত কয়জন?
হ্যাঁ, টাকা দুজন যেত, আর তিনজনে যাইতো, মানে সব সাথে বলতে বলতে যেত, মানে এক একজন এক একদিন সপ্তাহে যেত, মানে প্রতিদিন। হ্যাঁ, স্যারের বয়স স্যার পাল্টা দিয়ে থাকতো সব সময়।
কিন্তু এখন কতদিন থেকে এই অফিস বন্ধ দেখছেন?
ছ মাস থেকে না, আমি প্রায় দেড় বছর থেকে ঘুরছি।
দেড় বছর থেকে ঘুরছেন।
হ্যাঁ, দেড় বছর থেকে ঘুরছি আমি।
তা বাড়িতে তাদের কি প্রুফ আছে আপনাদের কাছে? কোনো ডকুমেন্টস, ফোন নাম্বার
হ্যাঁ আছে, হ্যাঁ ফোন নাম্বার আছে, হ্যাঁ ফোন নাম্বার আছে, ফোন করি অথচ ফোন রিং হয়, ফোন রিসিভ করে না, ফোন রিসিভ করে না, ফোন রিসিভ করে না।
সব বলছে, দেখান হাত তুলে। এই যে দেখো,
সব লুকিয়ে বেড়ায় আমাদের।
তাহলে বইয়ে লেখা আছে আসন ফাইন্যান্সিয়াল প্রাইভেট লিমিটেড, তাই তো? আসন ফাইন্যান্সিয়াল প্রাইভেট লিমিটেড এবং গভর্নমেন্ট রেজিস্ট্রারি।
যতগুলো ফোন নাম্বার ফোন করি, ফোন রিসিভ করে না। বলে আমরা পঞ্চায়েতে আছি, আমরা বাড়িতে আছি, অথচ তারা বাড়িতে থাকে, আমাদের ফোন তোলে না তারা। কেন? কি জন্য? কিসের জন্য? কি কারণে আমাদের ফোন
অফিসে এসে সব ভুলে যায়।
ওইদিকে তোলো তুমি,
তুলবে না? আমরা তো
ডেট যাবে।
এই ক্যামেরা ওইদিকে তোলো তুমি, এর কাছে আসছে কেন?
টাকা চুরি করে জমা দিইনি, আমরা তো নিজে খেটে জমা দিয়েছি। কেন দেবে না? কি কারণে টাকা দেবে না? আমরা এতগুলো মেয়ে ছেলে দাঁড়িয়ে আছি, তাদের চোখের সামনে পড়ছি না। কেন পড়ছি না? আমাদের টাকা চাই, আমরা টাকা নেবো, নিয়ে তারপর আমরা ছাড়বো। কেন আমরা আজকে পাঁচ দিন এখানে এলাম, আমাদের টোটো ভাড়া টাকা লাগে না, আমাদের সংসার থুয়ে আসে, আমাদের বোঝ কেউ নেই বাড়িতে, তাদের খাওয়ার দিতে হবে না।
বলছি আপনাদের অফিসটা এখানেই, একটু যদি দেখান।
হ্যাঁ,
এর আগে ছিল ওই ওইদিকে, এই অফিসটা দুবার, এখন এইটা।
হ্যাঁ, এইটা একটু
হ্যাঁ,
সব সময় তালা দিয়ে
চলেন দেখান, চলেন।
আমরা যখনই আসি তখনই অফিসে তালা দেওয়া থাকে।
হ্যাঁ চলেন অফিসটা দেখান। দেখেন এই যে অফিসটা বন্ধ আছে, একে এটা কি তালা মারা?
হ্যাঁ, এটা তালা মারা, এই যে তালা, এই যে তালা, এই যে তালা মারা আছে, এই যে তালা মারা আছে।
তালা।
এই ঘরের মধ্যে আমাদের বই টই সব আছে, লোন দেবো বলেছিল, লোন দেয়নি, সেই ঘরের মধ্যে বই আছে, আমরা সব নেবো ওগুলো।
আচ্ছা, এই বাড়িতে যে যারা ভাড়া নিয়েছিল এবং বাড়ি মালিক, তা বাড়ির মালিকের কাছে কোনো ডকুমেন্টস পেপারস দেয়নি?
হ্যাঁ। হ্যাঁ, না, আমাদেরকে দেয়নি। উনি যখন আমরা আসতাম, আমরা যেদিন আসতাম উনি ডেট নিত যে পঁচিশ তারিখে আসো, ছাব্বিশ তারিখে আসো, তারা আসলে তোমাদের ফোন করে জানাবো, তোমরা আসবা। উনি ডেট নিয়েছে আমাদের সাথে, তাছাড়া উনি আমাদেরকে কোনো কথা বলেনি, উনি শুধু ডেট নিতে।
কারা ডেট নিয়েছে? কে?
ও বাড়ির মালিক, বাড়ির মালিক, বাড়ির মালিক।
বাড়ির মালিকটা ডাকেন, ডাকেন। কি পরিস্থিতি, কত মানুষের টাকা লুটে পুটে এখান থেকে অফিস বন্ধ করে তিনি আর যোগাযোগ রাখছেন না, এবং বাড়ির মালিক তিনি কিভাবে বাড়িতে ভাড়া দিয়েছে তার কাছে তো একটা ডকুমেন্টস থাকবে। এই বিষয়ে আপনি কি বলছেন?
আমি কি বলবো, ওরা আসে, আমরা প্রায় দেখি মাঝে মাঝে ওরা এসে গ্যাঞ্জামও করে। এদেরকে বলি দিদি কিছু জন্য টাকা দিয়েছেন, ওরা বলে একশো দুশো করে আরাম করে জমা দিয়েছি। কতগুলি মহিলারা আপনারা দিয়েছেন, ওনারা বলে মোটামুটি দু হাজার মহিলা আমার জমা দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
এবার বারবার
ফোন করে জিজ্ঞাসা করেছি, বলছি তোমরা কতজন এসেছো, ফোন করে তাদের বলছি।
বলছি শুধু এই কটা মেয়ে নয়, আরো মেয়ে আছে, অনেক মেয়ে, অনেক অনেক জনসংখ্যা করেছে, ঠিক আছে, অনেক মেয়েকে এরকম ঠগিয়েছে, ঠিক আছে। তারপরে এনাদেরকে কান্নানো হচ্ছে, গরিব মানুষ অনেক অসহায়, ঠিক আছে, বিধবা আছে, অনেক কিছু আছে, এদেরকে টাকা ফেরত দিতে হবে। এবং এই বাড়ির মালিকের অনেক দোষ আছে, এই বাড়ির মালিককে ডকুমেন্টস দিতে হবে এবং ওনাকে এখানে এডি করতে হবে,
হ্যাঁ,
এবার আমরা কেস করবো থানায় গিয়ে।
বুঝেছেন? এবার আপনারা দেখুন থানায় কিংবা কোর্টে, আপনারা দেখুন, গরিব মানুষ, এর চাইতে বেশি কিছু বলার আমার আর নেই।
তাহলে বাড়ির মালিক এখন কি আসছে না?
না, বাড়ির মালিককে ডাকছি, বাড়ির মালিক বার হচ্ছে না, বাড়ির মালিক বার হচ্ছে না।
ফোনে তাদের ঘর কথা হয়নি ওনার সঙ্গে, বাড়ির মালিকের সঙ্গে।
বাড়ির মালিক বার হচ্ছে না। আমার ঘর ভাঙ,
হ্যাঁ, কার দি বাড়ি দাও।
মারো, ঘর ঘর ভেঙে দাও।
আর বাড়ি মারো, বাড়ি মারো, বাড়ি মারো, বাড়ি মারো, গেটে বাড়ি মারো, কাঠ মার মারো, কাঠ মারো, বাড়ি মারো, তালা ভাঙো, তালা ভাঙো, তালা ভাঙো। হ্যাঁ, তালা হ্যাঁ, মারো, মারো, ক্যামেরাটা করো।
এদিকে আসেন।
মারো, মারো, হ্যাঁ, মারো, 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 দাও ভেঙে দাও, দাও ভেঙে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাইকে সবাই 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 হাত দেন, সবাই হাত দেন।
দেখেন কি অবস্থা। আচ্ছা এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। বলছি এই যে এত মানুষের সমাগম এবং এই যে আহ, এই যে বিষয়টা, এই যে এত বিধবা মেয়ে আছে, তারপরে গরিব মানুষ তিল তিল করে কিছু টাকা জমিয়েছিল, সেই টাকায় আর এস কে ফিনান্সিয়াল কোম্পানি ইনি কিন্তু ঘর বন্ধ করে চলে গেছে। এবং এই অসহায় দুস্থ একটা মানবতার দিক থেকে আপনার একটু মতামত একটু জানতে চাই।
অ্যাকচুয়ালি এদের সম্বন্ধে আমি টোটাল বিস্তারিত কিছু জানি না। আমি যেহেতু আমার সামনে কারখানা, আমি দেখছি বিগত কয়েক মাস যাবত মহিলারা আসছে এবং এসে এসে ঘুরে যাচ্ছে। এর বাইরে আমার কিছু বলার নেই, আমি জানি এইটুকুনি ব্যাস। এদের এদের সম্বন্ধে কি হয়েছে এদের সঙ্গে ডিটেলস আমি বলতে পারবো না।
তো আপনারা এর বিচার চাইছেন তো?
হ্যাঁ, আমরা বিচার চাই, আমরা ন্যায্য বিচার চাই, প্রশাসনের কাছে আমরা ন্যায্য বিচার চাই, আমরা ন্যায্য বিচার চাই।
প্রশাসনের কাছে? আচ্ছা সব বেরিয়ে আসেন, আপনারা বিচার চাই বলেন। এদিকে আসেন, ওখানে কেন? এদিকে আসেন, সব একশো, এদিকে আসেন, এদিকে আসেন।
আমাদের পয়সা চাই।
আরে বেরিয়েছিল কেন?
এখানে আসেন।
এদিকে আসেন, এদিকে আসেন। ও ওখানে কেন, ওখানে কেন, ওখানে বলছি এদিকে আসেন।
বিচার চাই,
সবাই হাত তুলে তুলে
আমরা বিচার চাই।
এদিকে আসেন। কঠিন বলছি, এদিকে আসেন, ওখানে কেন?
এই পঁচিশ তারিখ আসুক, তেইশ তারিখ আসুক, চব্বিশ তারিখ আসুক, উনি ডেট দেয়। কেন?
ওই এদিকে আসেন। বলছি আপনারা এই বিষয়ে মানে কি চাইছেন আপনারা একটু বলুন।
আমরা বিচার চাচ্ছি, বিচার চাচ্ছি, আমরা বিচার চাচ্ছি, আমরা ন্যায্য বিচার চাচ্ছি।
হ্যাঁ
সবাই আমরা বিচার চাইছি। এই যে আমাদের
দেখতেই পাচ্ছেন। হ্যাঁ
আমরা টাকা নেবো, আমরা বিচার চাইছি, বিচার চাইছি,
চাই, আমরা টাকা চাই, আমরা টাকা চাই।
আমরা আমরা বিচার চাচ্ছি,
তাই আমাদের বইলে দিয়েছে।
অবশ্যই এই ভিডিওটি
আমরা বিচার চাই, বিচার চাই।
আপনারা সরাসরি দেখতেই পেলেন। এই যে বিষয়টা হচ্ছে আর এস কে ফিনান্সিয়াল প্রাইভেট, এই যে একটা অফিস হয়েছিল, এই অফিসের যে ঘর, বাড়িওয়ালা কিন্তু কোনো যোগাযোগ করলেন না ডাকাডাকি করে, কারণ তাদের কাছে নথিপত্র নিশ্চয় থাকবে যারা ঘর ভাড়া নিয়েছিল, এবং তারা কিন্তু নথিপত্র দেয়নি।
না দিইনি, আমরা ডেকেছি, না আমরা ডেকেছি, উনি আসেনি এখনো।
সহযোগিতা করেছে বাড়ির লোক, সহযোগিতা করেছে?
হ্যাঁ, ওনার ডেট নিতে না, না সহযোগিতা করেনি।
করেনি। এবং আচ্ছা একটু এদিকে আসবেন দিদি, বাড়ির লোক তো আপনারা, কয় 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 ভাই, কয় ছোট্টা বলছি, এই যে এত মানুষ, ধরেন গরিব মানুষ, যেহেতু আহ কারো মা কারো বোন, তিল তিল করে পয়সাটা জমিয়ে তারা একটা কিছু করবো বলে করেছে, তাই না? তো আপনি একজন বাড়ির সদস্য, যে ঘর ভাড়া দিয়েছেন যাদের, তা তাদের কি কোনো নথিপত্র ডকুমেন্টস আছে আপনাদের কাছে?
হ্যাঁ, তারা যখন ঘর ভাড়া দিয়েছিল তাদের যে ডকুমেন্টস দিয়ে ঘর ভাড়া হয়, এগ্রিমেন্ট দিয়ে এগ্রিমেন্ট দিয়ে এগ্রিমেন্ট করে।
কি কি দিয়েছিল? কি কি? এবং আধার কার্ড, ভোটার কার্ড, কোনো প্রুফ ওগুলো আছে তো?
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা।
আচ্ছা, শুনতেই পেলেন, ডকুমেন্টস আছে ভাই বললো সত্যিটাই। আর তারা কয়জন মানে এগ্রিমেন্টের সঙ্গে যুক্ত ছিল?
দেখুন, সেটা আমি সঠিক বলতে পারবো না কজন ছিল।
এগ্রিমেন্টটা দেখাতে পারবেন?
এগ্রিমেন্ট তো এই মুহূর্তে আছে মনে হয়, হয়তো মার কাছে আছে, রাখা আছে।
আছে।
হ্যাঁ
তাহলে আপনিও তো চাইছেন যে সবাই যেন টাকাটা ফেরত পায়, আপনার মতামত কি তাই না?
অবশ্যই একশো বার একশো বার একশো বার একশো বার টাকা যখন তারা নিয়েছে তারা অবশ্যই টাকা ফেরত পাওয়া উচিত আমি মনে করি।
একদম। আপনার নাম?
আমার সৌরভ সরকার।
আপনি যে অফিসটা ভাড়া দেওয়া হয়েছিল ওই বাড়িরই ছেলে না?
হ্যাঁ হ্যাঁ সরকার।
আচ্ছা, সৌরভ সরকার। শুনতেই পেলেন সৌরভ সরকার ভাই, তিনিও কিন্তু চাইলেন যে সকলে যাতে টাকা পায় এবং এই যে সমস্যাটা, এটা থানাতে ওনারা বলছেন যে অ্যাপ্লাই করবেন, তারপরে কোর্টে করবেন, তারপর সাইবার ব্রাঞ্চে করবেন এবং এই বিস্তারিত এনাদের দাবি ওনারা আইনত আইনের সাহায্য নেবেন এবং এরা চায় শুধু টাকা ফেরত। এদের যে কষ্টের টাকা তিল তিল করে স্বামীকে লুকিয়ে, বাড়ির পরিবারকে লুকিয়ে, অসহায় দুস্থ গরিব যারা ব্যক্তি, তারা এই যে তিল তিল করে পাঁচ হাজার, দশ হাজার, ছ হাজার, আট হাজার টাকা জোগাড় করেছিল, সেই টাকা কিন্তু আজকে তারা নিয়ে পলাতক এবং অফিস বন্ধ। আজকে দেড় বছর ধরে, কেউ বলছে ছ মাস ধরে তাদের কোনো যোগাযোগ সাক্ষাৎ পাচ্ছে না। তাই অবশ্যই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং প্রশাসনের প্রতি আস্থা আছে সকলের, সঠিক বিচার বিবেচনা করে এদের এই গরিব মানুষদের টাকা যাতে সকলে ফেরত পায়। অবশ্যই আপনারা এই ভিডিওটি বাংলার প্রত্যেকটা এলাকায় সকলকে দেখার সুযোগ করে দেবেন এবং এখানেও প্রচুর গরিব মানুষ তারা তিল তিল করে টাকা জমিয়ে রেখেছিল এবং সকলেই চাইছে টাকা যাতে ফেরত পায় এবং এটাই এদের দাবি। তাছাড়া বাড়ির মালিক যে ঘর ভাড়া দিয়েছে সেই বাড়ির যে ছেলে সৌরভ সরকার, তিনিও কিন্তু বললেন যে ওনাদের ডকুমেন্টস পেপারসপত্র রয়েছে ওদের কাছে এবং হ্যাঁ
দেখবো আমরা, আমরা দেখবো ডকুমেন্টস কি জমা দিয়েছে দেখবো আমরা।
আচ্ছা ওনারা অবশ্যই দেখাবে, প্রশাসন যখন চাইবেন আপনাদেরকেও দেখাবে পরবর্তীকালে। এই ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দেবেন। এরকম চিট ফান্ড, এরকম অসহায় দুস্থ গরিব বিধবা মায়েদের, অনাথ এতিম মায়েদের এইভাবে লুটিপুটি টাকা যাতে আর দ্বিতীয়বার কোনো জায়গায় মানুষ না ফাঁদে পড়ে, এটাও যেন সকলকে সতর্ক করে দেওয়ার দায়িত্ব মানুষেরই। অবশ্যই আপনাদেরকেও দায়ভার নিতে হবে, একটু জেনে বুঝে সেখানে কোন জায়গায় টাকাটা রাখছি সরকারিভাবে জেনে বুঝে রাখাটাই উচিত। এখান থেকে আপনারা অবশ্যই শিক্ষা পেলেন, প্রশাসনের দৃষ্টি নজর আকর্ষণ করছি, এটার সঠিক বিচার যাতে হয় সেটাই কিন্তু আপনাদের দাবি, তাই তো?
হ্যাঁ, আমাদের দাবি সঠিক বিচার চাই আমরা।
আপনাদের
আমাদেরও সকলেরই দাবি যে সঠিক বিচার চাই আমরা,
সুবিচার যেন পাই আমরা, সুবিচার যেন পাই আমরা।
হ্যাঁ, অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Rakhib.media zero one বলছি, হ্যালো ইন্ডিয়া।